বাংলাদেশ শিক্ষা সমিতি বিটিএ টাঙ্গাইল জেলা শাখার উদ্যোগে শিক্ষাক্ষেত্রে সরকারি ও বেসরকারি দূরীকরণের লক্ষ্যে মাধ্যমিক শিক্ষাকে জাতীয়করণ সহ ঈদের শতভাগ উৎসব ভাতা, পূর্ণাঙ্গ বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং ইএফটি সমস্যা দ্রুত সমাধানের লক্ষ্যে মানববন্ধন করা হয় এবং প্রধান উপদেষ্টা ও শিক্ষা উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করা হয় প্রশাসনের কাছে। বিস্তারিত দেখুন মোজাম্মেল হক মামুনের প্রতিবেদনে।
শিক্ষাক্ষেত্রে সরকারি বেসরকারি বৈষম্য দুর্বৃত্তকরণের লক্ষ্যে মাধ্যমিক শিক্ষা জাতীয়করণ সহ আসন্ন ঈদ উৎসবের ভাতা পূর্ণাঙ্গ করার জন্য শিক্ষকরা মানববন্ধন করেছেন। আমি এর কিছু বক্তব্য আপনাদের মাঝে তুলে ধরব।
এই মানববন্ধনে উপস্থিত মার দ্বারা প্রতারিত ভুক্তভোগী পরিবারের সদস্যবৃন্দ, সন্তোষে প্রত্যেকটি পরিবারের ভাই বোনেরা, আমার সামনে সমবেত মা ও বোনেরা এবং আমার সামনে সমবেত জাতির বিবেক সাংবাদিক ভাইয়েরা থেকে সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই মানববন্ধনে দু চারটি কথা উপস্থাপন করছি।
সরকারি বেসরকারি বৈষম্য দূর করবে। আমাদের সমাজ এই শিক্ষা জাতীয় শিক্ষা সমিতি কেন্দ্র কমিটি সভা সমিতি করা হয়েছে। আমি মনে করি এখন টাঙ্গাইল জেলা সমাজের দায়িত্ব এবং কর্তব্য আরো বেড়ে গেছে। আগামী আন্দোলন সংগ্রামে টাঙ্গাইল থেকে আরো জোরালোভাবে অংশগ্রহণ করবো এই প্রত্যয় ব্যক্ত করছি। পাশাপাশি যেহেতু কথা বলা হয়েছে, আসন্ন ঈদ উল ফিতরের আগে যদি পূর্ণাঙ্গ উৎসব দেওয়া না হয়, যদি যৌক্তিক পর্যায়ে বাড়ি ভাড়া এবং চিকিৎসা দেওয়া না হয় এবং ইএফটি সমস্যা সমাধান না করা হয়, ঈদের পরে আমরা বৃহত্তর আন্দোলনের মাধ্যমে।
আপনার এলাকায় অন্যায় অত্যাচার ঘটে যাওয়া ঘটনা আমাদেরকে জানান, আমি দেশ ও জাতির কাছে তুলে ধরব। আমি মোজাম্মেল হক মামুন, দেলদুয়ার প্রতিনিধি, Rupashi Bangla TV, Tangail.